উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার তেইশ এক টানা পঁচিশ বছর ত্রিপুরার কমলাসাগর বিধানসভা কেন্দ্র থেকে জনতার রায়ে জনসেবা করে গেছেন বাম বিধায়ক তথা এলাকার জনপ্রিয় নেতা শ্রী narayan chandra choudhury. স্কুল জীবন থেকেই বাম রাজনীতিতে ওনার গভীর আগ্রহ, তাই খুব অল্প বয়স থেকেই রাজনীতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে পড়েন তিনি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই একটা সময় পুরো দমে ঝাঁপিয়ে পড়েন রাজ্য রাজনীতিতে এবং কমলাসাগরে বাড়তে থাকে ওনার জনপ্রিয়তা। ধীরে ধীরে ওনার নেতৃত্বে কমলাসাগর হয়ে ওঠে বাম ঘাঁটি। উনিশশো আটানব্বই সালে প্রথম উনি সিপিআইএমের টিকিটে কমলাসাগর বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেন। তারপর আর কোনো দিন ফিরে তাকাতে হয়নি পেছনে। একের পর এক বিধানসভা নির্বাচনে জয়ের মালা গলায় পরেছেন উনি। যতবার সিপিআইএম দল ওনাকে টিকিট দিয়েছেন, ততবারই কমলাসাগর বিধানসভা কেন্দ্র থেকে দলকে কাস্তে হাতুড়ি উপহার দিয়েছেন তিনি। টানা পঁচিশ বছর বিধায়ক থাকা সত্ত্বেও সরকারের অঙ্গ হয়ে জনসেবা করার সুযোগ পেয়েও কখনো ওনার সরকারি অর্থের ওপর লোভ কিংবা লালসা জন্মায়নি, যার কারণে আজও ওনার বাড়িতে নেই একটা ঠিকঠাক পাকা ঘর। গ্রামের সাদামাটা পরিবেশে সাদামাটা জীবনযাপন করে চলেছেন আজও। বাড়িতে রয়েছে আধ ভাঙা মাটির ঘর। ওনার জন্য নিয়োজিত দেহরক্ষীদের জন্যেও একটি সাধাসিধে মাটির ঘরই রয়েছে। ওনার বসত বাড়িটি দেখে কেউ বুঝতেই পারবেন না যে এটি একজন জনপ্রতিনিধি কিংবা বিধায়কের বাড়ি। নিজের সারা জীবন উনি দলের জন্য ও মানুষের সেবার্থে খরচ করেছেন, কখনো নিজের সুখ আহ্লাদের জন্যে কিছুই করেননি। ওনার এই সততাই চিরকাল কমলাসাগরবাসী সহ গোটা ত্রিপুরা রাজ্যের মানুষ মনে রাখবে। আজকের দিনে দাঁড়িয়ে এমন সৎ নেতৃত্ব কিংবা বিধায়ক পাওয়াটা কিন্তু সত্যিই বিরল ব্যাপার। যদিও বর্তমানে বয়স বাড়ার সাথে সাথে কিছুটা অসুস্থ উনি, তবু আমাদেরকে কিছুটা সময় দিয়ে নিজের দীর্ঘ রাজনৈতিক জীবন নিয়ে খানিকটা আলোচনা করলেন তিনি। চলুন শোনাবো আজ ওনার কথা। নমস্কার দর্শক বন্ধুরা, খবরের প্রতিবাদে আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত। আজকে আমরা আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দেব এমন একজন ব্যক্তিত্বের যিনি টানা পাঁচবারের বিধায়ক। বয়সের ভারে আজ অনেকটা উনি অসুস্থ হয়ে পড়েছেন, বয়স প্রায় ছিয়াত্তর বছর চলছে। উনি কমলাসাগর বিধানসভা কেন্দ্র থেকে বাম আমলে টানা পঁচিশ বছর জনপ্রতিনিধি হিসেবে জনগণের সেবা করেছেন। ওনার নাম narayan chandra choudhury. নমস্কার স্যার, স্বাগত জানাই খবরের প্রতিবাদে।
ধন্যবাদ।
প্রথমেই যে প্রশ্নটা থাকবে, টানা পঁচিশ বছর উনিশশো আটানব্বই থেকে দু হাজার তেইশ পর্যন্ত বিধায়ক ছিলেন এই কেন্দ্র থেকে, কি কি কাজ হয়েছে আপনার সময়ে একটু জানান।
আমার সামনে এই তেইশ বছরের এলাকার বিধায়ক ছিলাম। এলাকার উন্নয়ন, স্কুল থেকে আরম্ভ করে প্রাইমারি স্কুল, সবগুলি বিল্ডিং এবং সবগুলো কাজ করছে নিজে, এবং পিডাব্লিউডি রাস্তা ছিল না, সব দিয়ে আমার আমলে মোটামুটি হয়েছে।
মধুপুর স্কুল থেকে শুরু করে এখানকার কমলাসাগর বিধানসভা কেন্দ্রের যতগুলো হাই স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে, মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের যে নতুন বিল্ডিং, এবং উল্লেখযোগ্য বিষয় কসবা যে কালীবাড়ি, সেই পবিত্র পীঠস্থান, সেই পবিত্র মন্দিরটিও ওনার আমলেই তৈরি করা, মানে নতুন বিল্ডিং যেগুলো রয়েছে সেগুলো তৈরি করা। এই যে দীর্ঘদিন রাজনীতিতে ছিলেন, একটা অবশ্যই অভিজ্ঞতা তো অবশ্যই রয়েছে, পঁচিশ বছর দেখেছেন বাম আমলে আপনি বিধায়ক ছিলেন এবং বিগত সাত বছরে বিজেপির চলছে শাসন ত্রিপুরাতে, কি কি পরিবর্তন দেখতে পেলেন?
পরিবর্তন বলতে এতে দেখলাম কোনো কোনো কাজকর্ম নাই এলাকাতে, কোনো প্রতিবাদ নাই। প্রতিবাদ করতে গেলে আক্রমণ সংঘটিত হয়, যার জন্য মানুষ চুপ করে বসে আছে। মনের দুঃখের কথা এই আমরা গেলে বলে, এই যে বিজেপি আমলে সন্ত্রাস সন্ত্রাস চলছে এলাকা, কোনো কাজ বলতে কিছু নেই। এই এই ঘটনা।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাইব। আমরা দেখলাম আপনার বাড়িঘর দেখলাম, সাধারণত যদি মন্ত্রী বা বিধায়কদের বাড়িঘর আজকালকের সময়ে কেউ ভাবতেই পারেন না যে আজও কারোর বাড়িতে মাটির কোঠার ঘর রয়েছে, সেটা ভাবাই যায় না। কি কারণে? আপনিও তো পারতেন, পঁচিশ বছর বিধায়ক ছিলেন, খুব সুন্দর করে নিজের বাড়িটাকে সাজাতে।
ইচ্ছা করলে পারতাম, কিন্তু পারিনি। এমএলএ ভাতার উপরে নির্ভর করে আমাকে চলতে হয়েছে। সে শুধু এমএলএ ভাতা, এর বিকল্প কোনো টাকা পয়সা আমার নজর ছিল না।
এই যে এখন বর্তমান শাসক দল বারবার বিভিন্ন জায়গায় অভিযোগ করে যে বাম সরকার থাকতে অর্থ লুট হয়েছে, মানুষের জন্য কোনো কাজ হয়নি, বিভিন্ন অভিযোগ তারা করেন, কি বলবেন?
আমরা পঁচিশ বছর ছিলাম, কোনো মন্ত্রী এমএলএর বিরুদ্ধে কোনো অভিযোগ এখনও দায়ের করতে পারছে না। কাজে দুর্নীতি মুক্তি সরকার আমরা পরিচালনা করে গেছি এবং আগামী দিনেও আসলে করব।
আপনি এখন প্রায় ছিয়াত্তর বছর বয়স আপনার এবং কিছুটা অসুস্থ রয়েছেন। সরকারিভাবে এই যে বর্তমান সরকার, তারা ক্ষমতায় এসছে সাত বছর, আপনার সাথে কোনো রকমভাবে যোগসূত্র স্থাপন করেছে বা কোনো আপনাকে সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছে?
না, এখন কোনো খোঁজ খবর নেই নেই। আমি অসুস্থ, এখানে বাসা করে আছি, ঘরের মধ্যে একা, কেউ কোনো খোঁজ খবর নেই নেই। বিজেপি সরকার।
এখন তো আপনি সংসার ধর্ম করেননি, উনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে রাখে, অনেকেই জানেন, যারা জানেন না, ওনার এই ছিয়াত্তর বছর বয়সের মধ্যে থেকে পঁচিশ বছর উনি বিধায়ক ছিলেন। নিজের জীবনের বেশিরভাগ সময়টাই উনি রাজনীতিতে কাটিয়েছেন। বিয়ে কেন করলেন না, সংসার কেন করলেন না?
এটা ব্যক্তিগত ব্যাপার, কাজেই বিয়ে করব করব করে সময় পার হয়ে গেল, বয়স পার হয়ে গেল, তার জন্য আর করি নাই।
বেশিরভাগ সময়টাই কি রাজনীতিতে কাটিয়েছেন?
হ্যাঁ, সবসময় রাজনীতি, সকাল থেকে সূর্য অস্ত পর্যন্ত রাজনীতি। রাজনীতি ছাড়া বিকল্প কোনো কিছু কাজ আমার ছিল না, শুধু রাজনীতি। রাজনীতি ছাড়া কোনো কাজ ছিল না। এই ঘুমতে উঠটা সূর্য যাওয়া পর্যন্ত রাজনীতি, মানুষের স্বার্থে কাজ করা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সমস্যা হলে গিয়ে ঝাঁপিয়ে পড়া, এইগুলি কাজ করতেই সময় গেছে।
আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাইব, নতুন যে প্রজন্ম, আপনাদের সময়ও যারা নতুন প্রজন্ম ছিলেন তাদের জীবনধারা, চালচলন আপনারা দেখেছেন, বর্তমান সময়ের যে নতুন প্রজন্ম তাদের যে রাজনৈতিক চিন্তা ভাবনা সেটাকে কিভাবে দেখেন?
এখন তো যুবকরা রাজনীতি করে, কিন্তু কোনো আদর্শ বা নীতি নিয়ে করে না। যেমন আমরা মার্ক্সবাদী কমিউনিস্টের একটা নীতির উপরে আমরা চলছিলাম এবং এখনও চলি, কিন্তু তারা লাঠির জোরে এখন চলছে। এখন লাঠি যার সরকার তার,
বামপন্থাকে ভালোবেসে আপনি এত বছর দলটাকে সময় দিলেন, নিজের জীবনের বেশিরভাগ সময়টাই রাজনীতিতে কাটিয়েছেন। তো সরকার তো এখন পরিবর্তন হয়েছে, তবে বামপন্থা দলীয় যারা নেতৃত্বরা রয়েছেন তারা কি খোঁজ খবর নেন, তারা আসেন?
তারা খোঁজখবর নেন। তো কালকে বিরোধী দল নেতা জিতেন্দ্র চৌধুরী এসে গেছেন, খোঁজখবর নিলেন। কয়েকদিন পূর্বে রতন ভৌমিক প্রাক্তন মন্ত্রী খোঁজখবর নিলেন, দেখে গেলেন কী অবস্থা আছে, খোঁজখবর রাখে।
আমরা আর কথা দীর্ঘায়িত করব না। আপনাদের কাছে আজ এমন একজন ব্যক্তিত্বের জীবন চিত্র তুলে ধরার চেষ্টা করেছি যিনি বাম আমলের একটা দীর্ঘ সময়ের জনপ্রতিনিধি ছিলেন, বিধায়ক ছিলেন। কমলাসাগর বিধানসভা কেন্দ্রে ওনার হাত ধরে একের পর এক উন্নয়ন হয়েছে, একের পর এক উন্নয়নের সিঁড়ি বেয়েছে এই কমলাসাগর বিধানসভা কেন্দ্র। কমলাসাগর বিধানসভা কেন্দ্র থেকে যারা আমাদের এই আজকের প্রতিবেদন দেখছেন তারা অবশ্যই আপনাদের মতামতও জানাবেন এবং আপনাদের অন্যান্য কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারেন এবং অবশ্যই এ ধরনের বিষয়বস্তু আমরা বারংবার আপনাদের কাছে তুলে ধরব। দেখার জন্য চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।